মূলক আলোচনাগুলি শোনার লগে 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 লগেই আমাদের জিন্দেগির গুনাহের কথাগুলি আমাদের এই মাইন্ডের চতুর্দিকে জমা হয়ে যাবে। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই জায়গার মধ্যে বান্দাই বসে যাবে। এমন এক নম্বরে আল্লাহ বলেন ইল্লা মান তাবা, বান্দাই আমার ওই জায়গার মধ্যে বসে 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 আমি আল্লাহর দিকে নজর করে এই বান্দাগুলি নিজের জিন্দেগির গুনাহের দিকে নজর করে করে এক নম্বরে বান্দাটাই আমি আল্লাহ পাকের দিকে, আমি আল্লাহরকে হাজির ও নাজির জেনে ওই জায়গার মধ্যে বসে বসে বান্দাটাই এক নম্বরে তওবা করবে। জোরে জোরে বলো মুসলমান সুবহানাল্লাহ। যদি আল্লাহর কোরআন শরীফের ময়দানের মধ্যে বসে আল্লাহর কোন বান্দাই নিজের জিন্দেগির গুনাহের দিকে নজর করে, বাবা যদি কেউ চক্ষুটা বন্ধ করুন এখন এক সেকেন্ডের মধ্যে, আমি মাঝে মধ্যে বলি, আমি ওয়াইজ করুনি আমার জীবনে যত গুনাহের কাজ করেছি এই এলাকার কেউ আপনারা জানেন না। কথা বলেন বাবা ঠিক কিনা জোরে কোন? আমি আমার জীবনে যতটা ভালো কাজ করেছি আপনারা কেউ জানেন না বাবা। একজন আমার জীবনের ভালো এবং মন্দগুলি জানে, তার নাম সবাই জোরে লফজে আল্লাহর হালমে পুর হতে হে, মুখটা গোল করে সবাই বলুন তো তার নাম, আরো জোরে বলুন। আমি ওয়াইজ করুনির জীবনের কথা যদি আল্লাহ জানে, আপনারটা তো জানেন। বয়ান শুরু। কত কষ্ট হচ্ছে ভাই আপনাদের? আমার জিন্দেগির প্রত্যেকটা ভালো এবং মন্দর কাজ যদি আল্লাহ ভালো জানে, আপনারটাও তো জানার কথা। 60 বছর, 70 বছর, 50 বছর, 30 বছর সময় দুনিয়ার জমিনের মধ্যে একা কিভাবে অতিবাহিত করেছেন, এই পৃথিবীর কোন জায়গার মধ্যে গভীর রজনীর মধ্যে গিয়ে খারাপ কাজ করেছেন, ভিন্ন ওয়াজ ওয়ালা অসংখ্য বিভাগে এই কথাটা নিয়ে যাওয়া যাবে। ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, টিউবমেটের মাধ্যমে, অনলাইনের জামানা বর্তমান। এই জামানার মধ্যে কোথায় কি করতেছেন পৃথিবীর কেউ যদি না জানে, একজন জানে, তার নাম আমারটাও জানে, আপনারটাও জানে। এবং দুই নাম্বারে আরেকজন জানে, সেটা হচ্ছে আমারটা আমি নিজে। কথা কি বোঝা গেছে বাবা? আমি ওয়াইজ করুনি কতটুকু পানির মাছ, আমি আমার জীবনের মধ্যে কতটা ভালো এবং মন্দ কাজ করেছি আল্লাহর পরেই আমারটা আমি জানি, আপনারটাও আপনি জানেন। চক্ষু বন্ধ করুন এবং ভাবুন যে কিয়ামতের ময়দানে আমার জীবনের যে আমল, এই আমলের দ্বারা আমি কি জান্নাতে যেতে পারবো না জাহান্নামে যাওয়া লাগবে?
ও এলাকার মুসলমান মুরব্বিয়ান সমাজ, নজওয়ান বন্ধুগণ, আমার ভাইরা, হাত জোড় করে দুটি পায়ের মধ্যে অনুরোধ করে বলবো, আল্লাহ বলে কোরআনের ময়দানের মধ্যে যদি কোনো বান্দাই আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে হাজির ও নাজির জেনে, ইল্লা মান তাবা, আল্লাহর দিকে নজর করে যদি বান্দাই তওবা করে, আল্লাহ বলে 2 নম্বরে ওয়া আমানা, আমি আল্লাহর উপর ঈমান আনে, 3 নম্বরে ওয়া আমিলা আমালান সালিহা, শিরক এবং বিদআত মুক্ত আমল যদি পৃথিবীতে করতে পারে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু, আমি আল্লাহ তাবদীল করে দেব, পরিবর্তন করে দেব।
লাইভ কাটে ভিডিও বানাও।
কি? সাইয়্যাতিহিম, তার মানে গুনাহ, হাসানাত মানে নেকি। জিন্দেগীর গুনাহগুলি আমি আল্লাহ নেকির দ্বারাই পরিবর্তন করে এই বান্দাকে বাড়িতে পাঠাইয়া দেব। এত আস্তে বললেন। আমরা চাই কি আমাদের জিন্দেগীর গুনাহগুলি আল্লাহ আজকে কোরআনের বরকতে নেকি বানায়া বাড়িতে পাঠিয়ে দিক? এটা আমরা কারা কারা চাই না একটু হাত তুলে দেখি। আমি বলছি কারা কারা চাই না, মানে আমাদের অবস্থাটা এতটাই নাজুক, মানে আমরা মিয়া মুসলমান তো এতটাই আবেগপূর্ণ, যদি হাত তুলতে বলি ঠ্যাং তুলে হারায়, মানে সর্বাঙ্গে ব্যথা, ঔষধে লাগাবো কোথা, এমন পর্যায়ে পৃথিবীতে আমরা চলে গেছি মেরে ভাই। আল্লাহর কোন বান্দা রাস্তা দিয়ে যাইতেছে, কোন গাছের মোটার লগে লাগিয়া হুচুট খাইয়া মাটির মধ্যে উপর হইয়া পড়ে গেছে। মানুষ যখন উপর হইয়া পড়ে দেখবেন এক নাম্বার এই জায়গার মধ্যে মানে আঘাত হয়, কারণ পড়ার সময় নিজে বাঁচার জন্য হাত নিচে আগে ফেলায়। কথা কি বোঝাইতে পারতেছি? 2 নম্বরে এই আঁঠুর মধ্যে আঘাত হয়, 3 নম্বরে বুকের মধ্যে ছাল টাল কিছু যায় যদি উপর হইয়া পড়ে। ঠিক কারো না কারো এরকম অবস্থা। ডক্টরের কাছে গিয়ে কয়, স্যার এই অবস্থা কিবা একটা করো, মই পড়ি বইছিল ব্যথা পাইছো। ডক্টরে দুইটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিছে, অথবা মানে একটা ট্রাইলাম মলম দিয়ে কইছে ঔষধ কেটা খাবো, আৰু আপুনি পুৱা আৰু গধূলি মানে সকাল সন্ধ্যায় যোনটো জায়গাত আপুনি ব্যথা পাইছে সেইটো জায়গাত এই মলমটো দিনত 2 টাইমস লগাই দিব। কথাটো বুজি পাইছে না মোর? মানে যে জায়গায় দুঃখ পেয়েছেন ওই জায়গায় দিনে 2 বার এই মলমটা লাগিয়ে দিবেন। 3 দিন পরে ডক্টরের কাছে গিয়ে কয়, স্যার কি ওষুধ দিলেন, আমার বেমার তো ভালো হইল না, মলম ফুরিয়ে গেছে গা। ডক্টর দেখি আপনি কোথায় ব্যথা পাইছেন একটু দেখান। ডক্টরের হাত ধরে টান দিয়ে কয়, স্যার আমার লগে চলেন, ব্লক মূল্য কর। বলে কোন যাও? আপনি কইছে যোনটো জায়গাত মই ব্যথা পাইছো তাতে মলমটো লগাবলৈ। আমি প্রত্যেকদিন সকাল সন্ধ্যা গিয়ে ওই যে তিনালি মোড়ে জেনে পড়ে গেছিলাম গা, ওই মাটির মধ্যে মলম ঘষে দিয়েছি। ডাক্তারের মাথার মধ্যে এরকম মাইরা কয়, তুই মানুষ না কলেরা? যদি কিয়ামত পর্যন্ত তুই মাটির মধ্যে মলম ঘষস তোর হাতের ব্যথা ভালো হবো? কথা কয় না। আমাদের অবস্থা একবারে হুবহু এইটা, কোনো পার্থক্য নেই। কথা কোন ঠিক কিনা? ওগো আল্লাহর নবীর উম্মত মুসলমানের আগে 1500 বছর আগে পৃথিবীর জমিনের মধ্যে আমরা মুসলমান সময় কতটুকু পাবো সেটাই আমি আপনাদেরকে বলতে পারবো না। মেহমান চলে আসবে আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কি বাবা, কষ্ট হচ্ছে কি আপনাদের? অসুবিধা লাগতেছে? এই পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম। একটু সবাই বলেন তো আলহামদুলিল্লাহ। একটু মাথাটা ঘুরিয়ে এবার পিছনের দিকে তাকান, কত মানুষ বসে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। বাবা তোমরা যাহারা দাঁড়িয়ে আছো প্লিজ সিট ডাউন, দয়া করে একটু বসো। বাবা বলছি বসো, বাবা বসো বসো বসো। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আর আমরা ডিস্টার্ব না করি, সবাই সংকীর্ণ। মানে এই বছর অক্টোবর থেকে শুরু করে এখনো পর্যন্ত মানে কোনো মাহফিলে আগে বয়ান হয় নাই। মানে আগে বয়ান মানে পরে যখন বক্তা থাকে তখন একটা টেনশন এখানে কাজ করে যে কোন সময় মেহমান চলে আসবে, আমার সময় শেষ হয়ে যাবে। মানে যত জায়গায় বাংলাদেশ পর্যন্ত যত জায়গায় আল্লাহ নিয়ে যায় সব জায়গাতে পরে বয়ান হয়, আনলিমিটেড সময় থাকে, জনগণ যত সময় থাকে আমরাও তত সময় কথা বলি। এবার যেহেতু আজকে প্রধান অতিথি আছে মকিবুর রহমান সাহেব আছে, উনি উনার ভাষা দিয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বয়ান করবেন। কোন সময় আসবে সেটা আমার একটা আইডিয়া হয়েছে, তো আমি ওই মোতাবেকই আপনাদেরকে সম্পর্কে আপনাদের খিদমতে আল্লাহর কোরআন, নবীর হাদিস এবং বর্তমান পৃথিবীর পরিবেশ উপরে সায়েন্স, বিজ্ঞান, টেকনোলজি সহ কিছুটা কথা আপনাদের সম্মুখে আমি আলোচনা করার জন্য চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কি হচ্ছে ভাই এতগুলো জনগণ? হাই রে আল্লাহ আল্লাহ আল্লাহ।
এতদিন সামনে পায়তারা করেন আপনারা, খুব ভালো দেখা যায় না। হ্যাঁ, খুব ভালো
ভাই ক্যামেরাটা একটু এই সাইডে লাগান অথবা এই সাইডে লাগান। এগুলো আপনারা আগে থেকে একটু ট্রিটমেন্ট করা দরকার। অসুবিধা হচ্ছে প্রচুর পরিমাণে। কয়টা থামাবো, কয় দিকে উদাহরণ দিব?
সম্মানিত প্যারে হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে ইখলাস আর ইস্তিকামাতের সহিত কথা শোনার এবং আমল করার তৌফিক যেন দান করে, সকলে জোরে বলুন আমিন। আমি ভাই চক্ষু বন্ধ করে শুরু করলাম, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। আমার মূল একটা বিষয় আপনাদের খিদমতে এসেছে, আলহামদুলিল্লাহ খুবই খুশি হলাম এখন, কারণ এখানে আসার পরে আমাদের সঙ্গে ভালোভাবে কেউ কথাও বলে নাই, আমাদের সঙ্গে ভালোভাবে একটু রিসিপশনও করে নাই, কোনো বক্তব্য কি করব না করব এ ব্যাপারে কোনো দিক নির্দেশনাও দেয় নাই। প্রত্যেকটা এলাকার পরিবেশ ভিন্ন, প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা নতুন ভাবে আসি, কোন বিভাগে কোন লাইনে কথা বললে কি হবে না হবে এটা আপনাদের এলাকার থেকে আমাদেরকে একটু পরামর্শ দিলে, এক একটা চ্যাপ্টার ধরিয়ে দিলে কথা বলে শান্তি পাওয়া যায় এবং শুনেও মজা লাগে। তবে একটা সিস্টেম এখন আমার সামনে আমাদের চাচা সমতুল্য হোক মুরব্বী আমাকে লিখে দিয়েছেন, খুব খুশি হয়েছি। এই কথাটাই বর্তমান সমাজের জন্য 100-এর মধ্যে 100% প্রয়োজন আছে, এটা আমি ভাবি। আর ওই যে বলেছিলাম উলামা একরামের চোখের মধ্যে কিসের চশমা পরিধান করা আছে বলেন তো? কোরআন হাদিসের চশমা। না না, কোরআন হাদিসের চশমা। কোরআন হাদিসের চশমা দিয়ে নজর করে দেখা যাচ্ছে এলাকার মাটিতে ইসলামের ফাউন্ডেশনের মধ্যে আগুন ধরে গেছে। কথাটা বলেছিলাম, মনে আছে আপনাদের? তার একটা বাস্তব প্রমাণ আমার সামনে অলরেডি চলে এসেছে। কি সেটা আমি এমন ভাবে বলবো না, ইঙ্গিত দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ 1500 বছর আগে কোরআনুল কারীমের সূরা আন-নাহল 14 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 44 নম্বর আয়াতের শেষের অংশে আমার আল্লাহ পাক আমার নবীজিকে জানায়া দেয়, নবী গো, ওয়া আনজালনা ইলাইকা যিকরা, এখানে জিকির মানে কোরআন বোঝানো হইতেছে। নবী 30 পারা কোরআন, 114টা সূরা, 540টা রুকু নামক যে কোরআন আমি আপনার উপরে নাজিল করেছি, লিতুবাইয়িনা লিন্নাসি, আমি আল্লাহর জীবিত বান্দাদের সামনে আপনি যখন বয়ান করবেন, ওয়াজ করবেন, এই কোরআন থেকে সায়েন্স, বিজ্ঞান, টেকনোলজি সহ সমকালীন যুগের লোকেরা যেইভাবে কোরআন বুঝতে পারে ঠিক তেমনি ভাবে আমার বান্দাদের সামনে আপনি কোরআনের প্রচার করবেন। নবী, এটা আমি আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়ে দিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের বহুত জায়গার মধ্যে এই কথাগুলি লেখা আছে। ফাযাক্কির বিল কোরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, সূরা কফ 26 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনের শেষ নম্বর রুকুর আয়াত নম্বর 45, মানে 45 নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী যখনই বয়ান করবেন ফাযাক্কির বিল কোরআন, আমি আল্লাহর কোরআন দিয়ে পৃথিবীতে আমার বান্দাদের সামনে ওয়াজ করবেন, বয়ান করবেন, কি হবে? মাইয়া খাফু ওয়াঈদ। আল্লাহ বলে, দুনিয়াতে আমি আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে বিদ্যমান, পৃথিবীর ময়দানে যাহারা আমি আল্লাহকে ভয় পায়, কোরআনের বয়ান শুনলে তাদের লাভ হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ময়দানে কোরআন যে আল্লাহর কিতাব, এ ব্যাপারে আমাদের কারো দ্বিমত নাই তো বাবা? কোরআন কার কিতাব সবাই জোরে বলেন তো? আল্লাহর কিতাব। এ ব্যাপারে দ্বিমত আমি করেও লাভ নাই, না করেও কোনো ফায়দা নাই। কারণ পৃথিবীতে 1500 বছর অতিক্রম হয়ে গেল, 1500 বছর পৃথিবীতে অতিক্রম হয়ে গেল। আপনারা জানেন কিনা আমি জানি না, হাই প্রোফাইল শিক্ষিত মানুষ এখানে যারা আছেন আমি তাদেরকে নিয়ে কথা বলছি এখন। পৃথিবীর ময়দানে স্টাডি করেছেন, গবেষণা করেছেন, রিসার্চ করেছেন, পৃথিবীতে অনেক কিছু দুনিয়াতে জেনেছেন, শিখেছেন। ও আল্লাহর পেয়ারা বান্দা, সুশিক্ষায় শিক্ষিত সমাজের খিদমত আমি বলতে যাচ্ছি, আজকের পৃথিবীর ময়দানে দুনিয়ার জমিন থেকে 1500 বছর, 1500টা বছর পৃথিবীতে অতিক্রম হয়ে গেল। তামাম বিশ্বের ইহুদিরা, তামাম বিশ্বের খ্রিস্টানেরা, তামাম পৃথিবীর নাসারা, ইসলাম বিদ্বেষীরা, কাফের বেঈমানেরা আল্লাহর কোরআন শরীফের এক একটা ভুল ধরার জন্য কোটি কোটি আমেরিকান ডলার এই পৃথিবীতে কোরআনের বিপরীত মানে পিছনে ভুল ধরার জন্য তারা খরচ করেছে না করে নাই? জোরে কোন আপনারা করেছে না বাবা? জোরে মানে বুঝে থাকলে করেছে না করে নাই? জোরে কোন। কোটি কোটি ডলার পৃথিবীর ময়দানে ইসলাম বিদ্বেষীরা আল্লাহর কোরআন শরীফের এক একটা লফজ, এক একটা হরফ, এক একটা জের জবর পেশ দুনিয়ার ময়দানে ভুল ধরার জন্য ইসলাম বিদ্বেষীরা পৃথিবীর ময়দানে কোটি কোটি ডলার খরচ করেছে। বিশ্বের ময়দানে আজ পর্যন্ত কোন সায়েন্টিস্ট, কোন বিজ্ঞানী, কোন কবি, সাহিত্যিক, দার্শনিকেরা আল্লাহর কোরআনের একটা ভুল তথ্য আজ পর্যন্ত বের করতে পারে নাই। এই বিশ্বের ময়দানে ডক্টর এডউইন হ্যাভেল, আমি কথাটা বোঝানোর জন্য বলি ভাই, মাঝে মধ্যে এখন আমার চেহারা আসতেছে তাই বলতেছি। ডক্টর এডউইন হ্যাভেলের মতো বিশ্ববিখ্যাত বিজ্ঞানী 66 বছর বয়সে ওনার মাথার মধ্যে চলে আসলো বলে পৃথিবীতে কত মানুষের সঙ্গে মিশলাম, পৃথিবীতে প্রায় 4000-এর চাইতে বেশি ধর্ম পৃথিবীর ময়দানে আছে, কত ধর্মগ্রন্থ দুনিয়াতে স্টাডি করলাম, গবেষণা করলাম, নিত্য নতুন জিনিস মানুষকে উপহার দিলাম। আমি পৃথিবীর বাসীর মধ্যে ঘুরে ঘুরে জেনেছি এবং শুনেছি এই দুনিয়ার ময়দানে এমন একটা ধর্ম আছে যেই ধর্মের নাম হচ্ছে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে Islam is the complete good of life. জোরে বলুন সুবহানাল্লাহ। যেই পৃথিবীর ময়দানে ইসলাম ধর্মটাকে মেনে নিবে, বাস্তব জীবনে যাহার আমল করবে, দুনিয়া আখিরাতের জিন্দেগি তাদের জন্য কামিয়াব হয়ে যাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ডক্টর এডউইন হ্যাভেল 66-র মধ্যে অন্তরের ভিতরে মেজাজের মধ্যে জন্ম হয়ে গেল, পৃথিবীর ময়দানে আমি এই ধর্মটা স্টাডি করব, গবেষণা করব, যাব কোথায়? ঘটনা লম্বা, যাইতে যাইতে এক পর্যায়ে বর্তমান মক্কা আল মুকাররমা উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সুপারিনটেন্ডেন্ট ইংরেজিতে ট্রান্সলেশন করা একটা কোরআন শরীফ উনার হাতের মধ্যে ধরিয়ে দিয়ে বলতেছেন, বলেছে তো এই কোরআনুল স্টাডি করনা পড়েগা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। উনি তো ইহুদি মানুষ, আরবি পড়া জানে না, কথাটা বুঝতে চান বাবা। যেই মাত্র কোরআন শরীফ ওপেন করেছেন, খুলেছেন কোরআন স্টাডি করার জন্য, কোরআন শরীফের এক নম্বর সূরা সূরা আল ফাতিহা আমরা সবাই জানি। দুই নম্বর সূরা সূরা আল বাকারা, বাকারাতুন মানে গাই গরু। এটা আমার বিষয় না, বিষয়টা একটু আলাদা। আল্লাহ সূরা বাকারার প্রথম অবস্থাতেই বলেছেন আলিফ লাম মিম। বলেছেন কি বলেনি? কথা বলুন। আল্লাহ বলে, এটাকে বলা হয় আরবিতে, হুজুরের কাছে জেনে নেবেন, আল্লাহ পাক বলে আল্লাহু আ'লামু বিমুরাদি, এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত, যার অর্থ পৃথিবীতে আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ জানে না। তারপরে কি আছে কোন? Thank you. যালিকাল কিতাবু, বলুন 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 বলুন, এক একটা লফজে হরফের মধ্যে 10টা করে নেকি হবে। কোন সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফি। তামাম পৃথিবীর সমস্ত বড় বড় সায়েন্টিস্টের, কবি, সাহিত্যিক, দার্শনিকের মাথার মুখের মধ্যে আমার আল্লাহ তালা, তালা বুঝেন তো বাবা, এত বড় তালা চাবি, তালা মেরে দিয়ে বিশ্বের সমস্ত বড় বড় কবি, সাহিত্যিক, দার্শনিকের মুখের মধ্যে আমার আল্লাহ তালা লাগায়া দিয়া বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলে this is the book, there is no doubt. জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে যত বড় বড় কবি, সাহিত্যিক, দার্শনিকের জন্ম হবে, আমি আল্লাহর কোরআন শরীফের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বললাম this is the book, there is no doubt. এই কিতাবের মধ্যে কোনো ভুল তথ্য আমি আল্লাহ দেই নাই। সুবহানাল্লাহ। আগামীকাল চায়ের দোকানে গিয়ে বলে, এখানে না। আমার ওয়াজ কি আপনারা বুঝতেছেন বাবা? সেই কোরআনুল কারীম আজকে আমাদের বাড়িতে আছে, মসজিদে আছে, মাদ্রাসায় আছে, মক্তবের মধ্যে আছে, কিন্তু আমরা মুসলমান কোরআন থেকে ডিভাইড হয়ে গেছি, কোরআন থেকে আমরা রিসার্চ হয়ে গেছি, কোরআন থেকে আমরা দুনিয়াতে দূরে পড়ে গেছি। এতটাই কোরআন থেকে দূরে পড়ে গেছি বাবা, আজকে মুসলমান যুবকদের চরিত্র শয়তানের চরিত্রর চাইতে আরো বেশি খারাপ হয়ে গেছে। কয়টা কথা বলবো? যদি পৃথিবীতে আমরা কোরআন মানতাম, আল্লাহর কোরআন শরীফের সূরা আল মাইদা 7 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আয়াত নাম্বার 90, 1500 বছর আগে আমার আল্লাহ জানিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এ বাবা, এই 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 বাবা রে, বাটপারে বাটপার রে, কত বড় সাহস করে দেখছেন, গেল। আল্লাহ মাফ করে জোরে করে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পিয়ারা বান্দা নবীর উম্মত মুসলমানের আগে 1500 বছর আগে কোরআনুল কারীমের সূরা আল মাইদার 90 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এত সুন্দর করে পৃথিবীর ঈমানওয়ালা বান্দাদেরকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বলে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। চিৎকার করে সকলেই জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার নবীর উম্মতের মুসলমানদের চাম্পুপাড়া অঞ্চলের নজওয়ান বান্ধবগণ, আমার ভাইরা, বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো বাবা, আমাদের সমাজের মধ্যে, এলাকার মধ্যে বর্তমান যুব প্রজন্ম যারা আছে, এদের মধ্যে কিছু সংখ্যক যুবকেরা, কিছু সংখ্যক যুবক যুবতীরা ড্রাগস বর্তমান খাওয়া আরম্ভ করেছে কি করে নাই? জোরে কন, জোরে বলেন, করেছে কি নাই? পৃথিবীর জমিনটা আমাদের জন্য এতটাই খারাপ হয়ে গেছে। আমি গত রাত্রেও সেই মানকাচরের কথাটা আমি বলেছিলাম, এটা না, অন্য একটা রেফারেন্সে বলেছিলাম যে আমাদের এই গ্রাম অঞ্চলের মধ্যে আমাদের এই কলহিকাশ, এই কলহিকাশ অঞ্চলের মধ্যে ইসলামের ফাউন্ডেশনে এতটাই আগুন লেগে গেছে যে বর্তমান মক্তবের যে সুশিক্ষা, মক্তবের যে ইসলামের প্রাথমিক যে শিক্ষাগুলো দেওয়া হতো, আমার মনে হয় এই এলাকার মধ্যে মক্তব তত সুন্দরভাবে চলে না। এটা আমার মনের কথা বলতেছি, হয়তো চলতেও পারে আলহামদুলিল্লাহ, কিন্তু মক্তবের মধ্যে প্রত্যেকটা বাড়ির ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা মক্তবে মনে হয় আসে না, উপযুক্ত পরিমাণের শিক্ষা মনে হয় মক্তবে হয় না। ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে আমিও চাই, আপনিও চান, বিশ্বের প্রত্যেকজন ওলামা একরাম, পৃথিবীতে বর্তমান আসামের দারুল উলুম দেওবন্দের ফারাক আল আলিম হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি হুজুর, একজন দেওবন্দের ফারিক, আসাম স্টেট জমিয়তের প্রেসিডেন্ট, AIUDF।